আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী। কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীর পুত্র ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় ছিলেন যিনি 1913 সালে তার গীতাঞ্জলি নামক কবিতার সংগ্রহের জন্য সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেন তিনি। শুধু বাংলা নয়, সারা বিশ্বে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালির কাছে এক আনন্দ ঘন দিন এই 25শে বৈশাখ। কবিতা, সঙ্গীত, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, ভ্রমণ, শিশুতোষ সহ সাহিত্যের প্রতিটি শাখায় সমৃদ্ধ হয়েছে তার মেধা, মনন ও সৃজনশীলতায়। প্রায় একক প্রচেষ্টায় তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে আধুনিক করে তুলেছিলেন। কবিগুরু গীতাঞ্জলি রচনা করে 1913-তে নিয়ে আসে নোবেল পুরস্কার। এই নোবেল পুরস্কারের অর্থ দিয়েই শাহজাদপুরে দরিদ্র কৃষকদের ঋণ দেওয়ার লক্ষ্যে প্রতিষ্ঠা করেন কৃষি ব্যাংক, গড়ে তোলেন শান্তিনিকেতন বোলপুরে। রাজপথে নেমে আসেন বঙ্গভঙ্গ প্রতিবাদ। বাংলা সাহিত্যে তিনি ছিলেন একটি মালা। 25শে বৈশাখ কেবল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস নয়, আমাদের সংস্কৃতি, মানবতা, কর্তব্য, জাতীয়তাবোধ, দায়িত্ববোধগুলোকে মনে করিয়ে দিতে বারবার ডাক দেয় কবিগুরুর 25শে বৈশাখ।